আরিশা, আমরা কোথায় আসছি? এই জায়গার নাম কি
জায়গায় এই জায়গায়
বলো?
দুষ্ট কোকিল।
না, এই জায়গার নাম কি?
জায়গায়
ইকো পার্ক।
হ্যাঁ,
তা বলো এই জায়গার নাম কি?
এই পোকা।
হ্যাঁ চলো ইকো পার্ক আমরা ঘুরে দেখি।
চলো,
চলো আরিশা, আমি চলো দিচ্ছি। মজা লাগছে আরিশা? মজা লাগছে? তুমি খুশি আরিশা? তুমি কি খুশি? দাঁতে ব্যথা পাবা, মুখে লাগবে।
এটা ঘোরাচ্ছে।
ঘোরাচ্ছে পাপা, মাথা ঘুরছে। ধর আমি নেমে নি, আমি নেমে নি, আমার মাথা ঘুরাচ্ছে। পাপা প্লিজ প্লিজ আমি বসি, তুমি তুমি ঘুরো। হ্যাঁ
আচ্ছা, আমি ঘুরি।
নাও। পাপা বমি করবে না তো তুমি? হয়েছে, আর ঘুরাইও না। হয়েছে, নামো আরিশা, মাথা ঘুরাবে। তুমি কি খুশি?
হ্যাঁ।
দাঁতে ব্যথা পাবা পাপা, ওটা লাগলেই ব্যথা পাবা। আরিশা ব্যথা পেয়েছো? মিথ্যা বলছো, আল্লাহ গুনাহ দিবে না। চলো এখন ওই দিকটায় যাই আরিশা, ওই দিকটায় যাই। যাবা? হ্যাঁ ওই দিকে চলো। তার নামও, তার নামও হয়নি। চলো আমরা জাম্পিং করবো এখন। আরিশা চল, লাফাবা? চলো জাম্পিং করি, আসো। নামো তাহলে, ওইখানে যাবা? চলো। হ্যাঁ নিচে নিচে। আরিশা কেমন লাগছে তোমার? ভালো লাগছে? পড়ে গেছো? তুমি খুশি? তাহলে তুমি এই জায়গার নামটা বলতে পারো? বলো দেখি নামটা কি?
জাম্পিং।
জাম্পিং। <laughs> এই খেলার নাম জাম্পিং।
হ্যাঁ।
আর হচ্ছে এই জায়গার নাম হচ্ছে ভিক্টোরিয়া পার্ক, না? তাকাও, কেমন করো।
বাবা।
জি পাপা।
আমার মাথা
মাথা ঘুরছে?
না।
তাহলে
মজা লাগছে।
মজা লাগছে? আ পড়ে গেছো?
হ্যাঁ।
আহা,
নামু।
নাম্বার শেষ। দূরে যাও আরো আরিশা, দূরে যাও, জাম্পিং করো। আরেকটু দূরে যাও আরিশা, ওইখানে যাও।
তোর কাছে কথা বলবো না কিন্তু।
কেন, আমি কি করেছি?
ধাক্কা দিছিস।
আমি ধাক্কা দিয়েছি? কখন ধাক্কা দিয়েছি?
দাদা আমি এটা
যাও, দূরে যাও, আরো দূরে যাও। হয়েছে জাম্পিং করা? হয়নি? চলো আমরা অন্য রাইড চড়বো।
দাঁড়াও,
আহা, ভালো লাগছে?
জাম্পি দিবি তাকে।
বৃষ্টি হচ্ছে, চলো আমরা চলে যাই, নাহলে ঠান্ডা জ্বর লাগে, ঠান্ডা জ্বর। আরিশা, তোমার জাম্পিং শেষ হয়েছে? তো নামো। আবার কি করছো তুমি? না ওখানে চলবা, অন্য রাইডে চড়বা, নামো। আরিশা, এই তো নামা শিখে গেছে আরিশা, গুড। উপরে, একটু উপরে, হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, না এখানে না, দেখে পা দাও, হ্যাঁ এই তো গুড।
চলো আমরা আরো কিছু
চলো। এইখান দা না পাপা, তাহলে ময়লা পড়বে। পাপা, এটা স্লিপিটা নষ্ট হয়ে গেছে, চলো আমরা চলে যাই, বৃষ্টি হবে এখন। আরে
ইকো পার্কে যাবো কিন্তু, ইকো পার্কে যাবো।
হ্যাঁ, আমরা তো ইকো পার্কেই আছি। না তুমি ওইটাই চড়ো, ওইটাই চড়ো।
হ্যাঁ, ওইটাই এটাই তো যাবো।
হ্যাঁ চড়বা? তাহলে উঠো, ওই দিক দিয়ে উঠতে হয়। হুম,
তোমাদের তো ভূত আছে।
ভূত আছে?
হুম,
তো চলো তাহলে আমরা চলে যাই। তাহলে বলো কোথায় ভূত নাই?
না চলো, ভূত নাই।
তারপর তুমি চড়বা?
হুম, চল।
আচ্ছা চলো। হ্যাঁ ওঠো, আমি আছি।
হ্যাঁ, আমার ভয় করছে।
ভয় করছে? পাপা আছে, ভূত আসলে পিট্টি দিয়ে দিব। হ্যাঁ যাও, ওঠো ওঠো, কিচ্ছু নাই কিচ্ছু নাই, পাপা আছে, যাও উঠো। এই তো গুড, উঠো দ্রুত। এই তো আরিশা পারছে, গুড। উঠতে পেরেছো? Wow good. কোথায় আসছো তুমি?
উপরে তুমি
উপরে আস। না আমি আসবো না, তুমি আসো, তুমি নামো। আমরা এটা করে চলে যাব, ঠিক আছে?
চলে যাবো আমরা,
চলে যাব। দেখছো স্লিপই নষ্ট হয়ে গেছে। চলো।
আমরা বাসায় থাকি।
ওয়াও,
হ্যাঁ,
বল তাহলে আমরা
চল আমরা অনেক কিছু যাবো।
ওকে, তো চলো আমরা চলে যাই। আরিশা চলো, কেউ নাই তো, ভূত আসবে, জম্বি আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা চলে যাই।
হ্যাঁ চলো চলে যাই। তাহলে বলে দাও আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন, বলো।
আল্লাহ হাফেজ। দোয়া করেন
বলো আমার জন্য সবাই, বলো দোয়া করবেন।
সবাই। তুমি ঘুরতে যাবে
তো যাবো, তুমি বলো, সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমাদের দয়া করবে।
আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।
এই যে লাইক করো।
এই যে লাইক করো।